الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. মুআজ্জাজ ওলামায়ে কেরাম, উপস্থিত দ্বীনি ভাই সব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Kabir Ahmed, আমি 1493/A খিলগাঁওতে বসবাস করি। বাংলাদেশ জামাত ইসলামী আগামী জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা-৯ আসনে মুগদা, সবুজবাগ, খিলগাঁও এই এলাকাতে জাতীয় সংসদ সদস্য হিসাবে আমাকে মনোনয়ন দিয়েছে। আমি আপনাদের দোয়া, সমর্থন এবং সহযোগিতা চাই। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করার জন্য প্রচেষ্টা চালাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে দুনিয়াতে পাঠিয়েছিলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা হচ্ছে, তিনি সে সত্তা যিনি তার রাসূলকে হেদায়েত এবং সত্য দ্বীন সহকারে পাঠিয়েছেন, যাতে করে সকল প্রকার জীবন ব্যবস্থার উপরে ইসলামকে বিজয়ী করা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশাতে মদিনায় একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। সেই রাষ্ট্রের স্বয়ং রাষ্ট্রপতি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই রাষ্ট্রে ছিল না কোনো হানাহানি, ছিল না কোনো বিশৃঙ্খলা, সকল শ্রেণী পেশার মানুষের জান এবং মালের নিরাপত্তা ছিল। আজকে আমাদের বাংলাদেশ 54 বছর হয়েছে স্বাধীন হয়েছে। এখানে অনেক সরকারের পরিবর্তন হয়েছে, অনেক দফার স্লোগান আমরা শুনেছি, অনেকে মন্ত্রী এমপি হয়েছে, কিন্তু সত্যিকার অর্থে তারা যে দেশ পরিচালনার চেষ্টা করেছেন মানব রচিত আইন দিয়ে, কোরআনের আইন দিয়ে দেশ পরিচালনার